নৃগের পাপ। দ্বারকা নগরের নিকটে যদুকুলের বালকগণ খেলা করিতেছিল। অনেকক্ষণ খেলা করিয়া তাহাদের অত্যন্ত পিপাসা হওয়ায় তাহারা জল খুঁজিতে খুঁজিতে একটি প্রকাণ্ড পুরাতন কুয়ার নিকট আসিয়া উপস্থিত হইল। সে যে কতকালের পুরনো কুয়া তাহা কেউই ঠিক করিয়া বলিতে পারে না। তাহার মুখ লতা পাতায় আচ্ছন্ন হইয়া গিয়াছে, দেখিলে হঠাৎ তাহাকে কুয়ার মুখ বলিয়া চিনিতেই পারা যায় না। যাহা হোক, বালকেরা সেই কুয়া দেখিতে পাইয়া বড়ই আহ্লাদিত হইল এবং উৎসাহের সহিত তাহা হইতে জল তুলিতে গেল। কিন্তু তাহারা অনেক চেষ্টা করিয়াও জল তুলিতে পারিল না। তাহাদের মনে হইল যেন কোনো একটা প্রকাণ্ড জিনিস সেই কুয়ার মুখ আটকাইয়া রইয়াছে। তখন তাহারা বলিল যে জল খাইতে পাই আর না পাই, কুয়ার মুখ কিসে বন্ধ হইল তাহা দেখিতে হইবে। এই বলিয়া তাহারা অনেক কষ্টে গাছপালা কাটিয়া কুয়ার মুখ পরিষ্কার করিবা মাত্র দেখিতে পাইল যে এক পর্বত প্রমাণ কৃকলাস অর্থাৎ গিরগিটি কুয়ার ভিতর হইতে তাহাদের পানে মিটমিট করিয়া তাকাইতেছে। যদুকুলের বালকেরা বিলক্ষণ সাহসী ছিল বলিতে হইবে। সেই বিশাল এবং ভীষণ গিরগিটিকে দেখিয়া চিৎকার বা ঊর্ধ্বশ্বাসে পলায়ন ইহার কিছুই তাহারা করিল না, বরং তখনই তাহারা আন দড়ি, আন আকশি, আন দোয়ালি বলিয়া মহা উৎসাহের সহিত তাহাকে কুয়া হইতে উঠাইবার আয়োজন করিল। কিন্তু সে কি সহজ গিরগিটি! বালকদের টানাটানি সার হইল, গিরগিটি কিছুতেই সেখান হইতে নড়িল না। ইহাতে বালকগণ অতিশয় অপ্রস্তুত হইয়া কৃষ্ণের নিকট গিয়া বলিল, মহারাজ, একটি ভয়ঙ্কর কৃকলাস এক বিশাল কূপের মুখে চড়িয়া বসিয়া আছে। আমরা প্রাণপণে টানাটানি করিয়াও তাহাকে উঠাইতে পারিলাম না। কৃষ্ণ বলিলেন, বটে, তোমরা সকলে মিলিয়া একটি কৃকলাসকে টানিয়া তুলিতে পারিলে না? চলো তো দেখি সে কেমন ভয়ানক কৃকলাস। কৃষ্ণ সেই কূপের নিকট গিয়া গিরগিটিটাকে টানিয়া তুলিয়া দেখিলেন, বাস্তবিকই সেটা এক অতি বিশাল পর্বত প্রমাণ জন্তু। সে আবার মানুষের মতো কথা কহে। কৃষ্ণ বলিলেন, তুমি কে হে? গিরগিটি বলিল, আমি রাজা নৃগ। ইহাতে কৃষ্ণ যারপরনাই আশ্চর্য হইয়া বলিলেন, সে কি অদ্ভুত কথা! মহারাজ নৃগ পরম ধার্মিক ছিলেন, যাগযজ্ঞ দান ধর্ম এই পৃথিবীতে তাহার মতন আর কেহই করে নাই। সেই মহারাজ নৃগের এমন দুরবস্থা কি করিয়া হইল? গিরগিটি বলিল, হে বাসুদেব, আমি পূর্বজন্মে অনেক দান অনেক যজ্ঞ করিয়াছিলাম বটে, কিন্তু একটি পাপ কার্য না জানিয়া করিয়াছিলাম।
কৃষ্ণ বলিলেন, কিরূপ পাপ? গিরগিটি বলিল, এক ব্রাহ্মণের একটি গরু আমার গরুর পালের ভিতর ঢুকিয়া যায়। আমার রাখালেরা তাহাকে না চিনিতে পারিয়া আমারই গরুর সামিল করিয়া লয়। তারপর আমি এই ঘটনার কথা কিছুই না জানিয়া সেই গরু অপর এক ব্রাহ্মণকে দান করি। কিছুদিন পরে গরু লইয়া দুই ব্রাহ্মণে বিবাদ হইল। একজন বলেন আমার গরু, আরেকজন বলেন তাহা কখনোই হইতে পারে না, স্বয়ং রাজা আমাকে এই গরু দান করিয়াছেন। এইরূপে বিবাদ করিতে করিতে দুই ব্রাহ্মণ আমার নিকটে আসিয়া উপস্থিত হইলে আমি দ্বিতীয় ব্রাহ্মণকে বলিলাম, ঠাকুর, আমি আপনাকে অযুত গরু দিতেছি, আপনি ব্রাহ্মণের ওই গরুটি তাহাকে দিন। ইহাতে সেই ব্রাহ্মণ বিরক্ত হইয়া বলিলেন, এই গরুর মিষ্ট দুধটুকু খাইয়া আমার মা হারা রোগা ছেলেটি বাঁচিয়া রহিয়াছে, এমন গরুটিকে আমি কিছুতেই ছাড়িব না। এই বলিয়া তিনি তখনই তাড়াতাড়ি ঘরে চলিয়া গেলেন। তখন আমি প্রথম ব্রাহ্মণকে বলিলাম, ভগবান, আমি আপনার সেই গরুর বদলে 1 লক্ষ গরু আপনাকে দিতেছি, দয়া করিয়া তাহা গ্রহণ করুন। ব্রাহ্মণ ইহাতে বিরক্ত হইয়া বলিলেন, আমার ঘরে খাবার আছে, রাজাদের দান লওয়ার আমার কোনো প্রয়োজন নাই, আপনি আমার গরুটিকে আমাকে ফিরাইয়া দিন। তখন আমি তাহাকে ধন রত্ন গাড়ি ঘোড়া কতই দিতে চাহিলাম, তিনি কিছুতেই রাজি না হইয়া দুঃখের সহিত গৃহে চলিয়া গেলেন। তারপর যথাসময়ে আমার আয়ু শেষ হইলে আমি দেহত্যাগ করিয়া যমের নিকট উপস্থিত হইলাম। যম আমাকে দেখিয়া বলিলেন, মহারাজ, তোমার পুণ্যের শেষ নাই, কিন্তু সেই ব্রাহ্মণের গরুটির দরুন একটি পাপও তোমার হইয়াছে। এখন বলো, তুমি পাপের ফল আগে চাও না পুণ্যের ফল আগে চাও? আমি জোর হাতে বলিলাম, ধর্মরাজ, আমার পাপের সাজাই আমাকে আগে দিন। এই কথা আমার মুখ দিয়া বাহির হইবা মাত্র আমি কৃকলাস হইয়া হেঁট মুখে এই কুয়ার ভিতরে পড়িয়া গেলাম। পড়িবার সময় শুনিতে পাইলাম যম বলিতেছেন, মহারাজ, 1000 বছর পরে ভগবান বাসুদেব তোমাকে উদ্ধার করিবেন, তারপর তুমি স্বর্গে যাইবে। এই কথা শেষ হইতে না হইতেই স্বর্গ হইতে সুন্দর রথ নামিয়া আসিল এবং মহারাজ নৃগ কৃকলাস রূপ পরিত্যাগপূর্বক উজ্জ্বল দেহ ধারণ করিয়া সেই রথ চড়িয়া স্বর্গে চলিয়া গেলেন। তারপর দ্বারকার বালকগণও সেই অদ্ভুত কৃকলাসের বৃত্তান্ত উৎসাহের সহিত সকলকে বলিতে বলিতে মনের সুখে কৃষ্ণের সঙ্গে ঘরে ফিরিল। এই ছিল রাজা নৃগের গল্প। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকমই আরও নতুন নতুন ভিডিওর জন্য অনেক অনেক ধন্যবাদ।